একটা গল্প শোনাই, কিভাবে আসলে সফলতা আসবে সেই বিষয়ের একটা গল্প। একবার সক্রেটিসের কাছে তার এক স্টুডেন্ট এসেছে যে সে কিভাবে সফল হতে পারে, কিভাবে সে সফলতার দিকে এগিয়ে যেতে পারে সেই বিষয়ে জানবার জন্য সক্রেটিসকে জিজ্ঞেস করলো যে আমি আসলে সফলতা কিভাবে আসবে সেটা আমি জানতে চাই। তো সক্রেটিস জিজ্ঞেস করলো যে তুমি কি আসলে কি করতে চাও সেটার উপরে কোনো মন স্থির করেছো যে এটাই করতে চাও? পরে বললো না, আমি তো আসলে এটা করি নাই কখনো। তো সক্রেটিস বললো ঠিক আছে চলো যাই আমরা। তো সক্রেটিস তার স্টুডেন্টকে নিয়ে গেল হচ্ছে এক সমুদ্রের তীরে বা নদীর তীরে। সেখানে গিয়ে সক্রেটিস তার স্টুডেন্টকে নামতে বলল পানিতে, সেও নামলো। প্রথমে হচ্ছে হাঁটু পানি, তারপরে কোমর পানি, তারপরে হচ্ছে বুক পর্যন্ত পানি পর্যন্ত নেমে গেল, গলা পর্যন্ত পানি পর্যন্ত নামলো তারা। নামার পরে সক্রেটিস তার ওই স্টুডেন্টকে একদম চেপে ধরলো, পানির মধ্যে চেপে ধরলো। তো সে তো প্রচণ্ড চেষ্টা করতেছে যে হচ্ছে কিভাবে ছোটা যায়, কিভাবে ছোটা যায়, ছুটতেই পারতেছে না, মানে মরে যাবে এরকম একটা অবস্থা। তারপর একটা পর্যায়ে যখন মানে অসহ্যনীয় হয়ে গেছে, সে অনেক শক্তি বল প্রয়োগ করে হচ্ছে সেখান থেকে ছুটে গেছে। ছুটে গিয়ে এখন সক্রেটিসকে তো দোষারোপ করতেছে যে আমি আসলাম আপনার কাছে কিভাবে সফল হব আমি সেই বিষয়ে পরামর্শের জন্য, আপনি আমাকে তো মেরে ফেলার হচ্ছে কাজ করছেন, আপনি মেরে ফেলার প্রস্তুতি নিয়ে ফেলছেন অলরেডি, আমাকে মেরে ফেলবেন এরকম একটা বিষয়, কারণটা কি? তো সক্রেটিস তখন বলল যে দেখো, এই যে হচ্ছে আমি তোমাকে মেরে ফেলার যে চেষ্টাটা কথা বলছো, এটা আসলে মেরে ফেলার চেষ্টা না, আমি তোমাকে শেখানোর চেষ্টা করছিলাম। কি শেখানোর চেষ্টা করছিলাম? তুমি যখন এই যে পানির নিচে ছিলা তখন তোমার কি কখনো মানে অন্য কোনো কিছু মনে হয়েছে এটা ছাড়া যে হচ্ছে তোমাকে এখন কিভাবে এখান থেকে উঠতে হবে বা বাঁচতে হবে? বললো যে না, অন্য কিছু বলতে বললো ধরো যে তোমার মনে হয়েছে যে তোমার বাবা কেমন আছে, মা কেমন আছে, বাবা কি করছে, বোন কেমন আছে, কি করছে, তারা কি করবে না করবে, এগুলো চিন্তা হয়েছে? বলো না, এগুলো চিন্তা হয়নি। কি চিন্তা হয়েছে? চিন্তা হয়েছে এখান থেকে কিভাবে আমি ছুটতে পারবো, কিভাবে উঠতে পারবো, বাঁচতে পারবো, এটা চিন্তা হয়েছে বারবার বারংবার। আমি শুধু ভেবেছি যে কিভাবে আমি কৌশল করলে এখান থেকে আসলে আমি উঠে যেতে পারবো বা এখান থেকে আমি বাঁচতে পারবো, এটা চিন্তা হয়েছে। তখন সক্রেটিস বলল যে ঠিক এই জিনিসটা আমি তোমাকে শেখাতে চাচ্ছিলাম। তুমি যখন একটা দৃঢ় বিষয় প্রকল্প করে ফেলবে যে এই জায়গাটা আমি যাবই, এই কাজটা আমি করবই, তখন আর কোনো কিছুই তোমার বাধা থাকবে না, তুমি সেটাকে পেরিয়ে যেতে পারবে। তখন তোমার মনে রাখতে হবে ঠিক এই মুহূর্তের মতোই, যে মুহূর্তটা তুমি তোমার বাবাকে, মাকে, বোনকে কাউকে মনে করোনি, কাউকে নিয়ে ভাবোনি, ভেবেছো শুধু তোমাকে নিয়ে, তোমাকে কিভাবে এগিয়ে নিবে।
তো এই জিনিসটা তুমি যখন তোমার স্বপ্ন পূরণের দিকে, তুমি যখন কোনো লক্ষ্য পূরণের দিকে যেতে এই কাজটাই করবে, যে অন্য কিছু না ভেবে শুধুমাত্র ওখানে কিভাবে যেতে হবে, ওই কাজটা কিভাবে করতে হবে সেটা নিয়ে ভাবতে থাকবে, তখন দেখবে সফলতা তোমার পায়ের কাছে চলে এসেছে। চমৎকার একটি গল্প। এই গল্পটা থেকে আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে, আমরা যেই কাজটা করতে চাই, যেই বিষয়ে সফলতা অর্জন করতে চাই, হোক না সেটা যে কোনো কিছু, যার যে স্বপ্ন আছে সেই স্বপ্নটাই, কিন্তু সেই স্বপ্নটা পূরণের ক্ষেত্রে যেটা করতে হবে, দৃঢ় প্রকল্প থাকতে হবে, একদম সুদৃঢ় যে আমি ওখানে যাবই যাব, অন্য কোনো কিছু ভাবা যাবে না সেই সময়। সেই সময়টাতে নানান কিছু আসবে আমার চারপাশে, সেগুলো নিয়ে ভাবার সময় থাকবে না আমার, সেগুলো নিয়ে ভাবতেই যাব না আমি। তাহলেই কিন্তু সেই সফলতাও আমার পদচুম্বন করবে ইনশাআল্লাহ। তো এই জন্য বলবো, যারা বিভিন্ন বিষয়ে স্বপ্ন দেখছেন, বিভিন্ন বিষয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, সফলতার পথে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, তারা অন্য কোনো কিছু না ভেবে শুধুমাত্র আপনার ওই দিকটাই লক্ষ্য রাখুন যেটা আপনি করতে চাচ্ছেন। দেখা হবে, কথা হবে আরও এরকম নানান বিষয় নিয়ে আপনাদেরকে অনুপ্রাণিত করবার চেষ্টা করব, সেই সাথে আপনাদের জানাতে গিয়ে আমি নিজে জেনেও অনুপ্রাণিত হবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর সাথে থাকতে হবে কথাগুলো শুনবার জন্য, আমাদের সাথে যুক্ত হবার জন্য। সেটির জন্য যেটি করতে হবে, আমাদের পেজে লাইক দিয়ে রাখতে পারেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করব আমাদের ফেসবুকে যদি কখনো আমাদেরকে না দেখতে পান, ইউটিউবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই জন্য ইউটিউব চ্যানেলটা কিন্তু সবাই সাবস্ক্রাইব করে রাখবেন যারা ভিডিওটি দেখছেন। দেখা হবে পরবর্তী কোনো সময়। ততক্ষণ ভালো থাকুন, আপনার চারপাশকে ভালো রাখুন এবং আপনার স্বপ্নকে, আপনার লক্ষ্যকে নিয়ে এগিয়ে যান দুর্বার গতিতে। আসসালামু আলাইকুম।